Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো বেশ অনেক দিন পর আবারও তোমাদের মাঝে ডেলি রুটিন শেয়ার করতে পারবো ভেবেই একটা আনন্দ হচ্ছে। তো সকাল থেকেই আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে তোমরা টিপসের ভিডিও দেখতে চাও না ডেলি রুটিন শেয়ার মানে দেখতে চাও। তো তোমরা কিন্তু ডেলি রুটিনসের ভিডিও মানে কমিউনিটিতেই বেশি সবথেকে বেশি ভোট করেছো। তো বেসিক্যালি আমি যে ভিডিও এতদিন দিতে পারিনি তার যথাযথ একটা কারণ রয়েছে, সেই কারণ সম্বন্ধে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। আর সেই সাথে আরও কিছু কথা আছে যেগুলো তোমাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল মাকে দিয়ে রুটি আনতে দিয়েছিলাম, তো সেই রুটি দিয়েই আজকে সকালের নাস্তাটা আগে সেরে ফেলবো, তারপরে অন্যান্য কাজে হাত দেবো। আসলে সকালবেলা হাজব্যান্ডের কাজে বেরোনো থাকলে তাড়াহুড়ো করেই আমাকে আগে ব্রেকফাস্টটাই রেডি করতে হয়। তো সকালবেলা ঘর বারান্দাটা একটুখানি হালকা ফুলকা করে ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু সোজা রান্নাঘরে এসে আগে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। নিয়ে তারপর উনি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলে তারপরে কিন্তু আলাদাভাবে যে যতগুলো কাজ রয়েছে সবগুলো আমাকে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করতে হয়। তো এখানে কিন্তু হাজব্যান্ড চলে গেলেন কাজে, আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমাদের মানে আমার হাজব্যান্ড আর মায়ের। তো ব্রেকফাস্ট কমপ্লিট করা শেষ হলো, আর এখানে কিন্তু মেয়েও আমার উঠে হাজির। তো মেয়েকে এখন ফ্রেশ করিয়ে দেবো, দিয়ে তারপর ওকে খাইয়ে দাইয়ে দেবো, দিয়ে তারপর আমি কাজ করতে নামবো। তো ওকে খাইয়ে দাইয়ে না দিলে ও তো আমাকে কোনোভাবেই কোনো কাজটা শান্তি করে করতে দেবে না। আর আমি জানি এই কদিনের মধ্যে তোমরা আমাদেরকে অনেক বেশি মিস করেছো, আমার ডেলি রুটিনকে মিস করেছো, আমার সোনামাকে মিস করেছো। তো এই যে তোমাদের সামনে আবারও সোনামাকে নিয়ে আসতে পেরেছি, আমারও কিন্তু বেশ আনন্দ লাগছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও হামাইরা আগের থেকে অনেক বেশি দুষ্টু হয়ে গেছে। আসলে অনেক বেশি এখন দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে, একা একা বেডের ওপরে উঠে যাচ্ছে, একা নামতে শিখে গেছে। মানে কি বলবো, অনেক বে হয় না বাচ্চারা বড় হতে হতে আর কি একটু দুষ্টুমি বেশি করতে শুরু করে দেয়, তো ঠিক তেমনটাই হচ্ছে। তো যাই হোক, এখানে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছানো না পর্যন্ত মনের মধ্যে আমার কোনোভাবেই শান্তি নেই।
তো প্রথমত কথা, আমি যে ডেইলি রুটিন কদিন কিছুদিন শেয়ার করতে পারছিলাম না, তার তো যথাযথ কারণ রয়েছে, তোমাদেরকে জানাবো। তো কারণটা হচ্ছে, দুটো কারণ রয়েছে। প্রথমত হচ্ছে আমার হাতের মধ্যে একটা পুঁতির কাজ, যে কাজ আমি করছিলাম সেটা এতটা পরিমাণে ইমার্জেন্সি হয়ে গেছে যে ওটা ছাড়া আমি অন্য কোনো কাজ করতেই পারছিলাম না। আসলে সতেরো না আঠেরো তারিখের দিকে হয়তো রাখি রয়েছে, তোমরা জানো, আর আমি তো রাখির কাজটাই করি। তো সেই জন্য এত পরিমাণে কাজটা আমার আর্জেন্ট পড়ে গেছে, মানে যেটুকু মাল আমার হাতে ছিল সেটাকে কিন্তু আর্জেন্টলি সতেরো আঠেরো তারিখের আগ, মানে তিন চার দিন আগে আমাকে কাজটা কমপ্লিট করে দিতে হবে। তো সেই কারণে না আমি এইদিকের একটু একদম ডাউন হয়ে গেছিলাম, মানে ভিডিও কিছুতেই শ্যুট করতে পারছিলাম না। কারণ আমার দিদি বোনেরা জানে যে আমার ভিডিও শ্যুট করতে গেলে, এডিট করতে গেলে কতটা পরিমাণে সময় লেগে যায়। আর একটা জিনিস যখন আর্জেন্টলি পড়ে গেছে তো সেটার পিছনেই আমাকে সময় দিতে হচ্ছিলো। ফলে আমি কোনোভাবেই কোনো ভিডিও শ্যুট করে উঠতেই পারছিলাম না যে ক্যামেরাটা অন করব, ঝটঝট করে যেমন তেমন করে সংসারের কাজটা কমপ্লিট করে আমি পুঁতির কাজটা করতে বসে পড়তাম। আর রান্না করতে করতে হঠাৎ হঠাৎ যে মাথার মধ্যে আমার টিপসের ভিডিওগুলো মাথায় আসতো যে তোমাদের সাথে শেয়ার করলে হয়তো তোমরা একটু নিজেদেরকে উপকৃত বলে মনে করবে, তো সেই অনুযায়ী আমি একটু একটু টিপসের ভিডিও তুলে ধরতাম, মানে তুলে রাখতাম ফোনের মধ্যে, সেগুলোকেই এডিট করে তোমাদের মাঝে তুলে ধরতাম। তো সেই ভিডিও এডিট করতে খুব একটা বেশি সময়ও লাগে না, সেগুলো ছাড়তেও খুব একটা বেশি কষ্ট হতো না। কিন্তু এই সারাদিন যে যে কাজটাই আমি করছি সেই কাজটা করার আগে ক্যামেরাটাকে অন করা, ভিডিও শ্যুট করা, প্লাস এটাকে সন্ধ্যার পর থেকে এডিটিং করা অনেকটা সময় সাপেক্ষ একটা কাজ। আর রাখি হয়ে যাওয়ার পর যেহেতু আর কোনো রকমের কাজ আমার থাকবেও না, আর পুঁতির কাজ আমি করবও না, তো সেই কারণে আর কি এবার থেকে একেবারে মনোযোগ সহকারে আমি ইউটিউবে শুধুমাত্র ডেলি রুটিনই শেয়ার করব। আর সাথে নিত্য নতুন জিনিস তো রয়েইছে, মানে এই যেমন আমার রান্নাঘরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য অনেক কেনাকাটা, সাথে খাওয়া দাওয়া, ঘোরাফেরা এগুলো তো রয়েইছে যখন যেটা করব। হ্যাঁ, তো এবার থেকে কিন্তু অনেক রকমের অনেক নতুন নতুন ভিডিও তোমরা পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে বা কেমন লেগেছে বা এরকম ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমার ডেলি রুটিনটাই শেয়ার করব। আর সাথে নিত্য নতুন জিনিস রয়েছে, আমার মেয়ের দুষ্টামি, মেয়ের হ্যাঁ আর কি দুষ্টামিগুলো তো রয়েইছে। তো যাই হোক, এখানে বকবক করতে করতে আমি অনেক কাজকর্মই সেরে ফেলেছি। তো এখানে ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, ঘর ঝাড়ু দিয়ে অলরেডি পোঁছাপুছিটাও আমি সকাল সকালে এখন করে কমপ্লিট করে নিচ্ছি। না হলে কি হয় বলো তো, এই যে আমি রান্নাবান্না করতে করতে এতটা পরিমাণে দেরি হয়ে যায় যে মেয়ে এবারে কান্নাকাটি শুরু করে দেয়, ফলে মেয়েকে গোসল করানো, খাওয়ানো আর এগুলো করতে করতে না আমার ঘর দোর ঝাড়ু দেওয়া, পোঁছাপুছিটা এত তাড়াহুড়ো করে করতে হয় যে ভিডিওই শ্যুট করা হয় না। তো সে কারণে সকাল দিকেই ঘরটা ঝাড়ু দিয়ে পোঁছাপুছিটা করে নিলে একেবারে রিল্যাক্সে কাজটা আমি করতে পারি। তো এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর যা যা এঁটোখাটো থালাবাটিগুলো বেরিয়েছিল সেগুলো ধুয়ে নিয়ে তবেই কিন্তু আমি রান্নাটা বসাই, নাহলে রান্না একবার বসিয়ে দিলে আবারও কিন্তু অনেকগুলো এঁটোখাটো বেরিয়ে যায় রান্না করতে করতে। ফলে অনেক বেশি হলে অনেক বেশি সময়ও লাগে, আর বেসিন এরিয়াতে অনেক বেশি থালাবাটি থাকলেও সমস্যা হয়, কারণ রান্না করতে করতে সবজি চাল এগুলো তো ধোয়াধুয়ি করতে হয়, আর বেসিনের মধ্যে যদি থালাবাটিগুলো থাকে সেগুলো ধুতেও খুব সমস্যা হয়। তাই আমি রান্নার আগে যে কটা থালাবাটি বের হয় মানে ব্রেকফাস্টের পর পর্যন্ত সেগুলো ধুয়ে নিয়ে তবেই রান্না করতে বসি। তো মা এখানে কুমড়ো শাক আমাদের ঘরের সামনে কিছুটা ছিল সেটাই তুলে দিয়েছিলেন, দিয়ে বেছে কুটে দিয়েছেন। তো সেটাকে এখন ভিজিয়ে রাখবো, দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণ আমি সবজি কাটাকুটি করব, মানে আলু কাটবো, পেঁয়াজ কুচাবো, আর সেই সাথে ভাতটা বসাবো। ততক্ষণ এটা ভেজানো থাকবে, তারপর ধুয়ে নেব। তো সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে আমি যে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, আমারও খুব খারাপ লাগছিলো, বিশ্বাস করো। আমিও না একটা ডিপ্রেশন ফিল করছিলাম, মাথার মধ্যে আমার কেন জানি না একটা এনজাই একটা এনজাইটি কাজ করছিল যে আমি কি করব কি করব, মানে কিভাবে আবার সেই পুরোনো রুটিনে আমি ফিরে আসবো, কীভাবে ফিরে আসবো, কীভাবে তোমাদের সামনে আবার ভিডিও শ্যুট করবো, আবারও কি তোমরা আমাকে ঠিক আগের মতো ভালোবাসা দেবে। আমি যে ভুলটা করলাম সেই ভুল বলবো না, মানে একটা কাজের সূত্রেই আর কি ভিডিও কদিন দেওয়া মিস করেছি। তো আবারও কি তোমরা আগের মতো আমাকে ভালোবাসবে, ভালোবাসা দেবে? তো এই রকমের চিন্তা ভাবনা মাথার মধ্যে এমনভাবে আমার ঘোরাফেরা করছিল যে ভিডিও আর শ্যুট করার মতো সময় তো হচ্ছিলই না। সেই সাথে কিন্তু একটা কি বলবো একটা মানসিক চাপের মধ্যে আমি পড়ে গেছিলাম। তো যাই হোক, সেই মানসিক চাপটা কাটিয়ে আমি আবারও কিন্তু শুরু করে দিয়েছি আমার ডেইলি রুটিন বা ডেইলি ব্লগ। তো যাই হোক, এখানে আমি রান্নাও বসিয়ে দিলাম, আর সেই সাথে আমাদের মুরগি একটা কাটা হয়েছিল তিন দিন আগে, আমাদের ছাদে যে মুরগি রয়েছে তার থেকে একটা চাঁদ দিয়ে মুরগি, তোমরা হয়তো খেয়াল করেছো কিনা জানি না, যারা আগের আমার ভিডিও দেখো সাদা কালো টাইপসের একটা মুরগি ছিল, তোমরা খেয়াল করে দেখবে, বা আগের ভিডিও যারা দেখো তারা দেখেছো। তো সেই সাদা কালো মুরগিটাকে তিন দিন আগে কাটা হয়েছিল, তো সেটার ফ্রিজেই রাখা আছে। মুরগিটাকে বুধবার নাগাদ আমার হাজব্যান্ডের ছুটি পেলে বিরিয়ানি করা হবে, তো সেটার রেসিপিও তোমরা খুব তাড়াতাড়ি পাবে বা তোমাদের সাথে তো শেয়ার করব। আর সেই মুরগিরই যে জোগাড়পত্রগুলো বেরিয়েছিল সেগুলোকে আজকের একটু ভুনা করে নেবো। তো এই যে কলিজা, তারপর মুরগির যা জোগাড় থাকে তো সেগুলোকে একটু ভুনা করা হবে, আর কুমড়ো শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই দুটো রেসিপি আজকে থাকছে। তো ভুনাটা কেমনভাবে করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। তো এখানে কিন্তু পেঁয়াজ একটু বেশি পরিমাণেই দিয়েছি, সমস্ত ভুনার মধ্যে পেঁয়াজের পরিমাণ বেশি না দিলে মজা লাগে না। তো এখানে পেঁয়াজটা কাঁচামরিচটা দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে, আমি কিন্তু এখানে শুধুমাত্র রসুন থেতো ব্যবহার করেছি, কোনো রকমের কোনো আদা দিইনি।
তো রসুন থেতো পাশাপাশি সব রকমের মশলা দিয়ে খুব ভালোভাবে একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দেবো, খুব বেশি না, হালকা ফুলকা পানি যেন সিদ্ধ হয়ে যায়। তো এগুলো সিদ্ধ হতে খুব একটা বেশি সময়ও লাগে না। তো পরিমাণ মতো পানি দিয়ে এটাকে লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে কিন্তু আমি দশ মিনিটের মতো প্রথমে রান্না করে নেব। যখন পানিটা একটু শুকিয়ে যাবে তারপর এর মধ্যে যে ডিমগুলো ছিল মুরগি, সেই ডিম মানে ডিমটা পেট থেকে যেটা বেরিয়েছে সেটা দেবো। আসলে ডিমটা প্রথমে দিলে কি হবে বলো তো, ওটা না একেবারে ডিমটা ফেটে ফেটে বেরিয়ে যাবে। আর এটা কষতে কষতে মানে এটা যখন আমি কষা করছি তখন কিন্তু ডিমটা ছেড়ে যাবে। তো সে কারণে ডিমটা প্রথমে দিইনি। এই যে একদম শেষের কাছাকাছি হয়ে এসেছে, কিছুটা পানি শুকিয়ে গেছে, তারপরে আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপর এটা যখন একেবারে শুকিয়ে যাবে তারপর কিন্তু এটাকে আবারও কষিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তো এইভাবেই কিন্তু আর কি রান্নাটা করলাম। তো খুবই মজার হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে আশা করছি আমার দিদি বোনেরা এইভাবেই রান্না করে থাকে। আমি তো তোমাদের মতো অত পাকা রাঁধুনি নই, আমি একটু হালকা ফুলকা আর কি কাঁচা রাঁধুনি। সবে আর কি সংসার জীবন আমার তিন থেকে চার বছরের বেশি দিনের হয়নি। তো যাই হোক, ওদিকে আমার ভুনাটা আস্তে করে দিয়েছি, হতে থাক। আর ততক্ষণ এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে শাকটা বসিয়ে দিচ্ছি। শাক রান্না প্রেশার কুকারের মধ্যে করলে এত বেশি মজার হয় যেটা ভাবনা মানে ধারণার বাইরে। কারণ একভাবে হয়তো যে কোনো রেসিপি, শুধু শাক বলে নয়, প্রেশার কুকারের মধ্যে রান্না করলে খুব টেস্ট হয়। আর সেই সাথে কিন্তু গ্যাসও অনেকটা পরিমাণে সেভ হয়ে যায়, কারণ প্রেশার কুকারের মধ্যে একভাবেই রান্নাটা হয় তো এক তো মজার হয়, সেই সাথে অনেক তাড়াতাড়িও হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়ে আদা রসুন বাটা আমি কিচ্ছু এখানে দিইনি। তো এখানে সব রকমের মশলা দিয়ে খুব ভালোভাবে এখানে মশলাটা কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম। দিয়ে আলুটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এর মধ্যে কিন্তু শাকটা দিয়ে ওপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দেবো। কারণ শাক পাত কুমড়ো শাকে বিশেষ করে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে দারুণ লাগে। তো সেই কারণে আমার দিদি বোনেদের একটা কথা মনে করিয়ে দিই, যদি আমার চ্যানেলের মধ্যে নতুন এসে থাকো, আমাকে প্রথমবার দেখে থাকো, আর আমার ভিডিও যদি তোমাদের দেখতে একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ওদিকে শাকটা আমি ছড়িয়ে দিলাম, হয়ে গেছে, মানে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার ভুনাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন গরম মশলা ছড়িয়ে নাড়াচাড়া করে দু এক মিনিট একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। তো ব্যাস, আমার কিন্তু দুটো রেসিপি হয়ে গেল। তো এবারে খালি রান্নাঘরটাকে হালকা ফুলকা করে একটু ক্লিন করে নেব।
যেহেতু রান্নার শেষে প্রত্যেক দিনই আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিই, তাই খুব একটা ডিপ ক্লিন করার প্রয়োজনটা অ্যাটলিস্ট পড়ে না। তো যে কোনো কাজ তুমি অল্প অল্পতে করে নিলে সেটা বেশি পরিমাণে সময় আর পরিশ্রমটা কিন্তু তোমাকে দিতে লাগবে না। তো এখানে রান্না শেষ করার পর প্রত্যেক দিনই কিন্তু গ্যাস ওভেনের পাশাপাশি গ্যাস ওভেনের যে পেছনের দেওয়ালটা রয়েছে, ওয়াল টাইলসগুলো রয়েছে, সেগুলো আমি প্রত্যেক দিনই ক্লিন করে নিই। এতে করে তেল মশলা ছেটানোর যে দাগটা কিন্তু একদমই চোখে পড়ে না, রান্নাঘরটা কিন্তু সব সময়ের জন্য ঝকঝকে থাকে। আর লাইট কালারের টাইলস তো এক এক ফোঁটা যদি তেল ছিটে পড়ে দেখতে কিন্তু পিচ্ছি লাগে, আমার তো চোখে লাগেই। হ্যাঁ, তো যাই হোক, সেই এক ফোঁটা তেলের দাগও আমি কিন্তু পড়তে দেবো না, আমার একার হাতের জিনিস তো, আমি যতটা পারবো ততটা পরিমাণে চকচকে করে রাখবো। তো যাই হোক, এখানে এবারে নিচেটা ফ্লোরটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, নিয়ে দালানটাকে ঝাঁট দিয়ে মোছামুছি করে একেবারে গোসলটা সেরে নেব। আর এবার তোমরা হয়তো ভাবছো মেয়ে কোথায়, এতক্ষণ ধরে মেয়ে কোথায়? তো তোমরা যদি ভাবো যে শান্তিভাবে আমি রান্নাবান্নাটা করলাম, একদমই না। রান্নার ফাঁকে ফাঁকে মেয়েকে খাইয়েছি, সিদ্ধ ডিম ছিল খাওয়ালাম, তারপর মা ছিল মাও কিছু খাওয়ালো, পেয়ারা আমাদের গাছে ছিল একটু কেটে দিলাম, মাকে খেলো। তো এভাবেই কিন্তু রান্না করতে করতে খাওয়া দাওয়াও চলতে থাকে, মেয়েকেও একটু দেখাশোনা চলতে থাকে। তো এখন মেয়ে মায়ের কাছেই রয়েছে, মেয়েকে কিন্তু গোসল করিয়ে দিয়েছি অলরেডি, তোমাদের সাথে শেয়ার করা তো হয় না সব কিছু। তো ওকে গোসল করিয়ে দিয়ে মায়ের কাছে দিয়ে দিলাম। তারপর আমি মাকে বললাম যে তুমি একটু ওয়েট করো, আমি গোসলটা করে নিয়ে চলে আসি, ওকে খাওয়াতে বসে যাবো, আর তুমি কিন্তু গোসলটা সেরে নেবে। তো এই যে রান্নাঘর একেবারে ক্লিন হয়ে গেল, ফ্লোরটাও একেবারে ক্লিন হয়ে গেছে। তো এবারে চলে যাব গোসল করতে। তো আমার সংসার জীবন আর আমার এই নতুন রান্নাঘর যে তোমরা এত পরিমাণে ভালোবেসেছিলে, আর এই কদিনের মধ্যে যে আমি ভিডিও আপলোড না করতে পেরে আমার যে কতটা পরিমাণে মনে কষ্ট হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আবারও পুরোনো রুটিনে যে আমি ফিরে আসতে পেরেছি, ইনশাআল্লাহ এটাই শান্তি। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম এই কলিজা ভুনা আর এই শাক রান্না দিয়ে, আর এই দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি।